একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটির কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে। এরা চাইলেও তার ইচ্ছে মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পারে না।
পারে না।
ভালোবাসা দিয়ে কাউকে খুশি সারা জীবন কাটিয়ে দিতে হয়, মানিয়ে নিতে হয়, অবহেলা অপমান নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদের। আসলে সবাই তো মেয়েদেরকে নিজের সুবিধা মতো ব্যবহার করে। মেয়েরা যার কথা মতো চলে তার কাছে সে অনেক ভালো। আমার কাছে আবার নিজের জীবনটাকে নদীর মতো মনে হয়। নদীর এপারের মানুষ মনে করে সে অনেক বেশি সুখী, আবার ঠিক অপর প্রান্তের মানুষ মনে করে না, ওই পারের মানুষটা মনে হয় অনেক বেশি সুখী আছে। জীবনটাও ঠিক তেমন। যখন ছোট ছিলাম তখন মনে হতো যে না, বড় হলে অনেক বেশি স্বাধীনতা থাকবে, অনেক বেশি ফ্রিডম থাকবে, কিন্তু বাস্তবতা দেখতে গেলে তার চিত্র কিন্তু পুরোটাই উল্টো।
আর
আপনাদের কাছে কার কি মনে হয় একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো এমনটাই মনে হয়। ছোটবেলায় যখন ছিলাম তখন মনে হতো না, স্কুল কলেজে যাওয়া কতটা বিরক্তিকর, সকালবেলা ঘুম থেকে ওঠা। বড় হলে মনে হয় এগুলো কিছুই করা লাগবে না। এখন যখন মা হয়েছি, নিজের সন্তানের জন্য ভোর পাঁচটার সময় ঘুমটা বন্ধ করে উঠে যেতে হয়, তখন মনে হয় না, আগের জীবনটাই ভালো ছিল, কোনো টেনশন ছিল না, কোনো দায়িত্ব ছিল না, কোনো কিছুই ছিল না। আপনাদের কাছে কার কি মনে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে এখন কিন্তু খুব সকাল সকাল উঠে পড়েছি। আজকে আমার দম ফেলানোর একদম সুযোগ নেই। আজকে সারাদিনের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি নর্মালি আপনাদের সাথে অল্প অল্প ভিডিও করে তারপর সেটা শেয়ার করি। আজকে কিন্তু পুরো ব্লগটাই দেখতে পাবেন। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যে ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে পাশেই থাকবেন। প্রথম কাজই হচ্ছে নিজেকে একটু কেয়ার করে তারপর হচ্ছে আমার গাছগুলোকে একটু যত্ন নেওয়া, তো সেটাই করছিলাম। এরপর রান্নাবান্নাতে চলে আসলাম, কারণ বাচ্চারা আজকে স্কুলে যাবে, তো একটু ভারী টিফিন ওদের জন্য রেডি করব। আর এদিকে সবার জন্য খিচুড়ি আর আমার জন্য রুটি করে নিলাম। এরপর হাজব্যান্ড আর আমার জন্য এক মগে এক মগ ভর্তি করে চা রেডি করে ফেললাম। এটা কিন্তু আমরা দুইজন মিলে ভাগ করে খেয়েছি। এরপর শুরু হলো রান্নাবান্নার প্রস্তুতি। বাচ্চাদেরকে আজকে হাজব্যান্ড স্কুলে দিয়ে এসেছে, আর আমি চলে এসেছি রান্নাবান্না, যেসব রান্নাবান্না হবে সেগুলো সব কেটে বেছে একবারে গুছিয়ে রাখতে। নর্মালি আমি একটু দেরিতেই রান্নাবান্না করি, কিন্তু আজকে রান্নাবান্না খুব আর্লি আর্লি করার একটা বিশেষ কারণ রয়েছে, তো সেটা পুরো ব্লগটা দেখলেই আপনারা জানতে পারবেন। যাই হোক, আজকে হচ্ছে আমি বাচ্চাদেরকে মানে পিক করব, ও যেহেতু দিয়ে এসেছে, তাদের বাবা দিয়ে এসেছে, আর আমি হচ্ছে দুজনকেই আজকে পিক করব। আর দুজনের যেহেতু দুই টাইমে, তাই আজকে আমার একটু দৌড়াদৌড়িটাও বেশি হয়ে যাবে, কারণ মেজোজনকে এনে তারপরে হচ্ছে আমার বড়জনকে আবার আনতে যেতে হবে। তো সেই পুরো ব্লগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যাদের দুই তিন বাচ্চা রয়েছে যারা এভাবে হিমশিম খাচ্ছে তারা কিভাবে আসলে ব্যালেন্স করে পুরো সময়টাকে ব্যালেন্স করে হচ্ছে বাচ্চাদের টেক কেয়ার করবে, নিজের টেক কেয়ার করবে, ফ্যামিলির টেক কেয়ার করবে। তো এই পুরো ব্লগটা দেখলে আপনাদের যাদের দুই তিন বাচ্চা রয়েছে, দুই তিন বাচ্চা নিয়ে অনেক বেশি দৌড়াদৌড়ি যাচ্ছে, অনেক বেশি হ্যাসেল যাচ্ছে, তারা কিন্তু এই ব্লগটা থেকে জানতে পারবেন যে আমি কিভাবে আমার তিনটা বাচ্চা একসাথে মেনটেন করি। আর পুরো সারাটা দিন যখন ওদের বাবা অনেক বেশি বিজি থাকে বা আমাকে হেল্প করার মতো কেউ থাকে না, তখন আমি কিভাবে আসলে সারা দিনটা মেনটেন করি সেটাই আপনারা আজকের পুরো ব্লগটাতে দেখতে পাবেন। তো দেখতেই পেলেন প্রথমে হচ্ছে যেগুলো রান্না করব সেগুলো এক এক করে সবগুলো ভেজে তুলে নিয়েছি। আমি নর্মালি হচ্ছে যখন খুব বেশি সময় থাকে না হাতে তখন হচ্ছে একবারে কষিয়ে রান্না করে ফেলি, আর যখন একটু টাইম পাই হাতে যে না তরকারিটা একটু বেশি মজা করে রাঁধতে হবে তখন কিন্তু এভাবেই রান্না করি। তো এই তো আমার একটা তরকারি তো হয়ে গেছে, বাকি একটা তরকারি কিন্তু আমি পরে এসে রান্না করব। এই যে এখন হচ্ছে মেজো মেয়েকে আনতে চলে গেলাম, আর ওকে এই যে গরম অনেক বেশি পড়েছে কিন্তু, আর বাচ্চারা এখন একটুতেই হচ্ছে হাঁপিয়ে যাচ্ছে। তো এই যে একটু পর পর ও তো হেঁটে হেঁটে যাচ্ছে, আর একটু পর পর ওকে হচ্ছে পানি খাওয়ানোর চেষ্টা করছি, যেটা আমি সবসময় করি, বড়টাকেও করি মেজোটাকেও করে থাকি। তো যারা বাচ্চা নিয়ে এভাবে ট্রাভেল করবেন, মানে স্কুল থেকে যারা যাওয়া আসা করবেন, তারা কিন্তু বাচ্চাদেরকে একটু পরপরই পানি খাওয়াতে ভুলবেন না, কারণ এখন প্রচণ্ড গরমে বাচ্চারা কিন্তু একদম হাঁপিয়ে পড়ে। এই তো প্রথমে তো দেখতেই পেলেন আমরা মা মেয়ে মিলে প্রথমে হাঁটলাম, এরপর রিকশায় করে আমরা বাসায় চলে আসলাম। আমার ছোট একটা বেবি আছে, সবাই যারা আমার ব্লগ দেখেন তারা সবাই জানেন আমার ছোট বেবি কিন্তু বাসায় রেখে গিয়েছি। আর ওকে বাসায় রাখার একটাই কারণ, বাইরে নিয়ে গেলে ও অনেক বেশি গরমে মানে অতিষ্ঠ হয়ে পড়ে, এই জন্য ওকে বাসায় যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আছে তাই কিছুক্ষণ সময়ের জন্য ওকে আমি রেখে যাই। এই যে সে আমাদেরকে দেখে অনেক বেশি খুশি। তারপর বাইরে থেকে এসে আমার প্রথম কাজই হলো ওদেরকে গোসল করিয়ে দেওয়া। দুজনকেই একসাথে আমি গোসল করিয়ে দেই যখন টাইম পাই। তারপরে হচ্ছে ওদের জন্য ফ্রুটস কেটে দিলাম। যেহেতু অনেক গরম তাই অন্য কিছু বাচ্চাদেরকে না দিয়ে চেষ্টা করবেন বেশি বেশি বাচ্চাদেরকে ফ্রুটসটা দেওয়ার জন্য, যেটা আমি করে থাকি। তাহলে হচ্ছে বাচ্চাদের ডিহাইড্রেশনের প্রবলেমটা একদমই হয় না। আর এই ড্রাগনটা খেয়ে ওরা অনেক বেশি খুশি হয়, কারণ ওদের পুরো মুখ জুড়ে পিঙ্ক কালার হয়ে যায়, সেটাই দেখাচ্ছিল আর দুষ্টুমি করছিল। যাই হোক, তারপরে হচ্ছে এই যে ভাতটা আমি রান্না করে ফেললাম এই ফাঁকে, কারণ এখন যদি রান্না না করি সেক্ষেত্রে আমার লেট হয়ে যাবে, কারণ বড় মেয়েকে আবার স্কুল থেকে আমার আনতে যেতে হবে। লাঞ্চের আগ পর্যন্ত ওদেরকে কিন্তু আমি এভাবে একটু একটু করে ফ্রুটস দিতেই থাকি। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি আপনাদের সবার কাছে। সকলে ভালো থাকবেন, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার সাথে কানেক্টেড থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।